সো গাইস, আজ 6/8/2024, সকাল থেকেই মনটা ঘুরু ঘুরু করতে চাইছিল,
अच्छा, ठीक है।
তাই বিকেলে ফাইনালি সাইকেল নিয়ে পাড়ার ভাইদের সঙ্গে বাড়িয়ে পড়লাম। আর আমার সাথে আছে আমার মামার ছেলে। তো আমরা নামখানা টু বকখালি হাই রোড ধরে চৌরাস্তা থেকে ডান দিকের রাস্তা ধরে সি বিচের দিকে চলে এলাম। তাই এই যে দেখতে পাচ্ছ এটা হলো বঙ্গোপসাগর। তা এখন ভাটা চলায় জল অনেক নিচে নেমে গেছে। তো এখানে ভাইরা কিছু ছবি আর ভিডিও শ্যুট করছে, আর আমি ওদের কাণ্ড কারখানা দেখছিলাম।
वाह क्या सीन है।
এবার আমরা এই কংক্রিটের বাঁধের উপর দিয়ে পশ্চিম দিকে অর্থাৎ ফ্রেজারগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি। আর ওই যে হাত দেখাচ্ছে ওটা হলো নুরজামাল ভাই। সামনের ভিউটা একবার দেখো গাইস। তা তোমাদেরকে এই ভিউ দেখানোর চক্করে আমি ওদের থেকে অনেকটাই পিছিয়ে পড়েছি, তাই তাড়াহুড়ো করে ওদেরকে ধরলাম। আর এখন বাঁধের নিচের দিকে নেমে যাচ্ছি। তা আমরা প্রায় ফ্রেজারগঞ্জের কাছাকাছি চলে এসেছি। তো ফ্রেজারগঞ্জে আসার সাথে সাথেই সূর্যটাও আমাদের উপরে রাগ দেখিয়ে যেন ডুবে গেল। আর এই অন্ধকারের মধ্যে নুরজামাল ভাই দোকান থেকে চা এনে দিল। তা চায়ে একটা হট চুমু দিয়ে আবার আমরা চলতে শুরু করলাম। আর সাথে আমরা কেক খাচ্ছিলাম, কারণ আজ ছিল আমার বার্থডে। তো এইভাবে আমরা চলতে চলতে সাইকেলে উঠে পড়লাম, কারণ পুরো রাস্তাটা তো আর হেঁটে আসা যাবে না। তো সাইকেলে সাইকেলে রেষারেষি করতে করতে আমরা চলে এলাম। তা ওদেরকে বাই জানিয়ে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি আমি আমার বাড়ির সামনে চলে এলাম। তা আজকে আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ওকে, টাটা।